আমরা যে কিতাব থেকে কথা শুনতে এসেছি তার নাম কি? একটু কথা বলেন, তার নাম কি? এই কোরআন সত্য না মিথ্যা? দিয়েছেন কে? এই কোরআন যিনি দিয়েছেন তিনি সত্য না মিথ্যা? তিনি সত্য। তিনি যা কিছু এখানে দিয়েছেন তাও সত্য। এই কোরআনে কোনো মিথ্যা কথা আছে? একটু জোরে বলতে হবে, আছে? তাহলে এই কোরআনের কথা যদি সত্য হয়, এই সত্য কথা বলতে গিয়ে, শুনতে গিয়ে সেটা আমার বিপক্ষে যেতে পারে, আপনার বিপক্ষে যেতে পারে, আপনার বাবার বিরুদ্ধে যেতে পারে, আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, আপনার পুরো সমাজের বিরুদ্ধে যেতে পারে, তবুও কি আমরা মানতে রাজি আছি? কারা কারা মানতে রাজি আছি? দুই হাত তুলে রবকে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় মানুষগুলো আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে যা দিয়েছেন, কোরআনুল কারীমের প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পৃষ্ঠা পর্যন্ত, কোরআনুল কারীমের সূরা আল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত যতগুলো আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথাই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কালামে পাকের ভিতরে এই পৃথিবীতে এমন কোন রাইটার নাই, এমন কোন লেখক নাই যেই একটা কিতাব লেখার পরে, একটা বই লিখি লিপিবদ্ধ করার পরে গ্যারেন্টি দিয়ে বলতে পারে, বরঞ্চ পৃষ্ঠার শুরুতেই সে নিজের অপারগতাকে পেশ করে দেয়। শুরুতেই সে বলে দেয়, আমার এই কিতাবের ভিতরে, আমার লিখনির ভিতরে যদি ভুল ভ্রান্তি থাকে আমাকে ধরায় দেবেন, পরবর্তী সংস্করণে এটা আমরা ঠিক করে ফেলবো। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এই কালামে পাক এমনভাবে নাজিল করেছেন, এমনভাবে সুন্দর করে সঠিক কথাগুলো আল্লাহ তাআলা নাজিল করলেন, যেখানে আল্লাহ চ্যালেঞ্জ করলেন এই কোরআনের ভিতরে একটা কথাও মিথ্যা নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, এই কিতাবের ভিতরে কোনো ধরনের সংশয় নাই, কোনো মিথ্যা কথা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যারা এই কোরআন দিয়ে কথা বলেন তারা সত্য কথা বলেন। নবীজি বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা এই কোরআন দিয়ে কথা বলেন তারা কিন্তু সত্য কথা বলেন। এই কোরআন দিয়ে যারা কথা বলবেন অবশ্যই সত্য কথা বলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন থেকে শুরু করে তাবিঈন থেকে শুরু করে তাবি তাবিঈন পর্যন্ত, ওলামায়ে মুতাকাদ্দিমিন, ওলামায়ে আখিরিন, যে যারাই যারাই কোরআন থেকে কথা বলেছেন প্রত্যেকেই সত্য কথা বলেছেন, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা এই কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। মান হাকামা বিহি আদালা, যারা এই কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করেন তারা ন্যায়নিষ্ঠভাবে বিচার করেন। এই কোরআনের বহির্ভূত বিচার এই বাংলাদেশে কম না বেশি? একটু কথা বলেন, কোরআনের বাইরে বিচার কম না বেশি? কোরআন দিয়ে বিচার হয় নাকি কোরআন ছাড়াই বিচার হয়েছে বলেন? কোরআন ছাড়াই বিচার হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এই কোরআন যারা, এই কোরআন ছাড়া যারা বিচার কার্য করেন তারা হয়তো কাফের, না হয় ফাসিক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বললেন, এই কোরআন ছাড়া যারা বিচার কার্য করে, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, কোরআন বোঝে না, হাদিসও বোঝে না, কোরআন এবং হাদিস বুঝার পরেও সে বুঝার পরেও না বুঝার ভাঁজ করে বিচার কার্য করে। কোরআন ছাড়াই যারা বিচার করে, ফায়সালা করে, আল্লাহর কোরআন বলেছেন একরকম, সে মন গড়া করে আর এক রকম, আল্লাহর কোরআন বলে একরকম, বিচার কার্য করে আর এক রকম, আল্লাহর ফায়সালা একটা সে দেয় আর একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বান্দাগুলো হচ্ছে ফাসিক, ওই বান্দাগুলো বান্দাগুলো হলো কাফের। কোরআন ছাড়া যারা বিচার ফায়সালা করে তারা কখনো মুসলিম বা মুমিন হতে পারে না। তাহলে কোরআন দিয়ে যারা কথা বলে সত্য কথা বলে, কোরআন দিয়ে যারা বিচার কার্য করে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে, কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করার চেষ্টা করে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে, কোরআন দিয়ে সংসার, সমাজ, নিজের পরিবার পরিচালনা করার চেষ্টা করে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন দিয়ে যারা নিজেদের সমাজ, নিজেদেরকে, নিজের পরিবারকে পরিচালনা করার চেষ্টা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের প্রতিদানটা কিয়ামতের দিন তাদের চমৎকারভাবে হাতে ধরায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মানুষগুলো আমার মনে রাখার চেষ্টা করবেন, ওমান দাআ ইলাইহি ফাহাদা, এই কোরআনের দিকে যারা আহ্বান করবে, কোরআন দিয়ে যারা মানুষদেরকে আহ্বান করার চেষ্টা করবে, কোরআন দিয়ে মানুষদেরকে যারা কাছে টানার চেষ্টা করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাগুলোকে হেদায়েতের পথে অটল রাখার, হেদায়েতের পথে অটল রাখবেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআনুল কারীমের সাথে যারা বেয়াদবি করবেন, কোরআনকে ছেড়ে দিয়ে যারা অন্য কোনো মতাদর্শ নিয়ে, কোরআনের মতাদর্শ ছাড়া, কোরআনের আইন ছাড়া, কোরআনের বিচার ছাড়া, কোরআনের কথা ছাড়া অন্য কোনো মতাদর্শ যারা লালন পালন করবেন, ধারণ বাহন করবেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন ওই বান্দাগুলোর বিরুদ্ধে আমি নবী সরাসরি তাদের বিরুদ্ধে মামলা দাঁড় করায় দেব। আল্লাহর নবী কোরআনুল কারীমের সাথে যারা, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিল, কোরআন থেকে যারা নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওই বান্দাগুলোর বিরুদ্ধে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে মামলা দাঁড় করায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, ইয়া রব্বি, ও আমার রব, ও আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে আসার পরে আমি তাদের সমাজের ভিতরে ছিলাম না, আমার কোরআন, আপনার কোরআন তাদের ভিতরে বিদ্যমান ছিল, কিন্তু এই কোরআন দিয়ে তারা নিজের জীবন পরিচালনা করে নাই, কোরআন থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিল, এই কোরআন তারা পরিত্যাজ্য করেছিল। জীবন পরিচালনা করার ক্ষেত্রে, সমাজ পরিচালনা করার ক্ষেত্রে কোরআন থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিল। কোরআনটা শুধুমাত্র বুকে নিয়ে চুমু খেত, মুখে নিয়ে চুমু খেত, আর কোরআনটা বুকের ভিতরে ধারণ করত, আর এই কোরআনটা তাদের বাসা বাড়ির ভিতরে, আলমারির ভিতরে সুন্দর করে শোকেসের ওপরে সাজিয়ে রাখত, কিন্তু এই কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করত না, কোরআন দিয়ে কথা বলতো না, কোরআন দিয়ে তারা রাষ্ট্র চালাতো না, কোরআন দিয়ে সমাজ চালাতো না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সেই দিন তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা দাঁড় করায় দিবে। একটা কথা বলেন তো, আল্লাহর রাসূল যদি আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা দায়ের করায় দেয়, মামলা যদি দাঁড় করায় দেয়, কোন কোন মায়ের সন্তান এখানে আছেন যে আল্লাহর নবীর সেই মামলার বিরুদ্ধে লড়াই করে আপনি কিয়ামতের দিন বিজয়ী হতে পারবেন? একটু কথা বলেন, পারা যাবে? সম্ভব? সম্ভব না। আবার আল্লাহর কোরআন, কোরআন যদি আপনি না মানেন, আল্লাহর কোরআন আপনার বিপক্ষে দাঁড়াবে। কিয়ামতের দিন আমাদের জন্য কথা ছিল, আমাদের জন্য আমাদের জন্য কথা ছিল, যদি এই কোরআন আমি মানি তাহলে কোরআন হয়তো আমার পক্ষে দলিল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল হবে। যদি কোরআনের পক্ষে থাকি, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, তাহলে অবশ্যই কোরআন আমার এবং আপনার পক্ষে দলিল হিসাবে কিয়ামতের দিন আমাকে আপনাকে আল্লাহর সামনে সাফায়াত করে জান্নাত পর্যন্ত কোরআন নিয়ে যাবে। কিন্তু যদি কোরআনের বিপক্ষে যাই, কোরআনের বিপক্ষে গেলে কি হবে? তখন কোরআন আমার আপনার বিপক্ষে দাঁড়াবে। আর যদি কোরআন আমার আপনার বিপক্ষে দাঁড়ায় যায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাওয়া আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে। তখন আমার আপনার ঠিকানা কোথায় যাবে? জাহান্নাম। তখন জাহান্নাম। মনে রাখার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এই কালামে পাক, এই কোরআনুল কারীম, আমরা যতগুলো ওলামায়ে কেরাম, আমরা যত পৃথিবীতে আলেম আছি, আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামে পাক যদি আমরা বুঝার চেষ্টা করতাম, এই কালাম যদি আমরা তেলাওয়াত করার চেষ্টা করতাম, সারা পৃথিবীর সমস্ত মুসলিমরা, সারা পৃথিবীর সমস্ত মুমিনরা যদি এই কোরআন বুঝার চেষ্টা করতাম, কোরআন যদি আমল করার চেষ্টা করতাম, এই কোরআন আপনার আমার জীবনটাকে আলোকময় করে, আলোকময় করে দিনের মতন উজ্জ্বল করে আমাকে আপনাকে জান্নাতের সিরাতাল মুস্তাকিমের পথ পর্যন্ত সুন্দর করে নিয়ে চলে যাবে। কিন্তু আমরা বড় হতভাগা, বড় অভাগা যে আমরা সব কিছু করতেছি কিন্তু কোরআনের পক্ষে থেকে নয়, কোরআনের বিপক্ষে গিয়ে। আমার জন্য সমাজ পরিচালনার সময় আছে, আমার জন্য ক্ষেত খামারে কাজ করার সময় আছে, আমার জন্য ব্যবসা করার সময় আছে, আমার জন্য চাকরি করার সময় আছে, আমার জন্য প্রতিষ্ঠান পরিচালনা করার সময় আছে, কিন্তু এই কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন পড়া, কোরআন তেলাওয়াত করা, কোরআন নিয়ে ঘাটা, কোরআনের সাথে থাকা, এই সময়টুকু আমাদের কাছে খুব কম, খুব কম।